অনেক তো বাঙালিরা আছে যারা হয়তো দেখছে আমার এই ভ্লগ পড, যারা এই নোংরা, এই খারাপ, এই সব কিছু থেকে পালিয়ে তারা বিদেশে চলে গেছে। দুনিয়াতে অলরেডি এত ট্রলার্স আছে, অলরেডি এত নেগেটিভিটি আছে, অলরেডি এত অধর্ম আছে। তুমি নিচে কমেন্ট বক্সে কিছু অধর্মের জিনিস কিংবা ট্রলিং কিছু করে দিলে তোমার পরিচয়ই শুধু লোকেরা জানতে পারবে। তুমি কি সেই পিশাচ, রাক্ষস, অসুর হয়েই থাকবে? অপূর্ণ মানুষ হয়ে থাকবে? তুমি করছো না, তোমার কাজটাও আমাদের করতে হচ্ছে, কিন্তু তুমি করবে না কেন? আমরা সমুদ্রের নুন খাই না, আমরা সন্দক নুন খাই। আমরা মানে আমাদের পুরো হরিধামের পরিবার। এখন আজকাল পাড়াপড়শি প্রতিবেশী তোমার খারাপটাই ভাববে বেশি ভালোটার থেকে। তো আত্মীয় স্বজনদের কাছে সময় হয় না, কিন্তু তারাও তো অনেক আছে যাদের কেউ নেই, কিচ্ছু নেই, তারা অসহায় হয়ে বর্ষার ভেতরে একটা পাতলা কাপড় পরে কাঁপছে। Satyugi কে, কি, কখন, কেন, কিভাবে, কার, কোথায়, কবে ও কেলেঙ্কারি। অনেকেই এই প্রশ্নটা করে যে সত্যযুগে জীবনের ধরন কেমন ছিল, কেমন ছিল জীবনের ধরন। এই জিনিসটা যদি আমরা প্রশ্নটাকে অন্যভাবে করি, সত্যযুগে জীবনের ধরন কেমন বা কেমন হবে, বা আমরা যখন Satyugi হব তখন আমরা কেমন জীবনযাপন করব, আমাদের সন্তানেরা সত্যযুগে কেমন জীবনযাপন করবে, কেমন ছিল সেটা তো লেখা শব্দ, লেখা গল্প, সেটা লোকেরা চেঞ্জও করে দিতে পারে, সেটা লোকেরা নিজেদের হিসাবে অনেক কিছু পাল্টি করে দিতে পারে। যার যে যে টাকা দেবে লেখার জন্য সে ওটাকে, যেমন জানো তো এখনকার ফিল্মস, মিডিয়া, বুকস, যে টাকা দেবে তার গুণগান হবে, তার পদ্ধতির গুণগান হবে। সত্যযুগে জীবন কেমন, কেমন আর কেমন হবে তোমার জন্য যখন তুমি Satyugi হবে। আমি এই লাস্ট অনেক কয়েক বছরে আমি অনেকগুলো বই লিখেছি যেগুলো অ্যামাজনে আছে। তো সেখানে আমি খুব ডিটেলে লিখেছি এর বিষয় যে সত্যযুগে মানুষ কেমন, ওদের লাইফস্টাইল হবে, বা আমি নিজের ফিল্মসের ফিল্মস দিয়ে বা গান দিয়েও আমি অনেক কিছু বলার চেষ্টা করেছি। তাছাড়া ইভেন আমি আমার হিন্দি চ্যানেলে, ইংলিশ চ্যানেলে, এই চ্যানেলেও অনেক কিছু আমি বলেছি। তো সব কিছু তো আর আমি এখন সব মনে করে বলতে পারবো না, বাট তোমাকে এটা জানতে হবে তুমি যখন ভেবে নাও তুমি মেডিটেশন করলে, তুমি ধ্যানে বসলে, তারপরে তুমি একটা খুব ভালো স্পেসে তুমি গেলে, ভালো একটা মেট্রিক্সের সঙ্গে তুমি তোমার অ্যালাইনমেন্ট হলো, হওয়ার পরে তুমি কি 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 ভালো ভালো জিনিস তুমি ইম্যাজিন করতে পারবে। ভেবে নাও কোনো নারীর শ্লীলতা হরণ হবে না। আমার একটা গান আছে, still the world and heal, ওই গানটা দেখো, ওর মধ্যে অনেক কিছু বলার আছে, বলেছি আমি, এটা তো ফ্রিতেই দেখতে পারবে। কেউ এটা ভেবো না যে কি আমি নিজের, আমি চাই কেন আমাদের, আমি কেউ এটা ভেবো না যে কি আমি নিজের প্রচার করছি বা আমি নিজের বই বিক্রি করতে বা ফিল্ম বিক্রি করতে বা গান বিক্রি করতে বা সাবস্ক্রাইব নিতে বা এইসব করার জন্য আমি তোমার কাছে এসেছি। আমি জানি অ্যাজ আ Satyugi, আমি জানি যে ভগবানের যখন যা দেওয়ার সে তখন আমাকে ভরে দেয়, দেবে, দিয়েওছে। তো তাই জন্য আমি ওইসব নিয়ে টেনশন করি না। কিন্তু অফকোর্স আমি এটাও চাই যে আমাদের যে এক হরিধাম আছে, হরিধাম আশ্রম যে আছে আমাদের, সেইখানে আমি চাই, সেখানে যারা রাস্তার পঞ্চাশের উপরে, আমি চাই যে ওখানে আমরা পৃথিবীর সব মহিলা যারা পঞ্চাশের উপরে আর সব পুরুষ যারা ষাটের উপরে, যাদের কেউ নেই, যাদের কেউ ভালোবাসে না, যাদের আপন বলতে কেউ নেই, যাদের যারা রাস্তায় অসহায়, চাই দুনিয়াতে কোথাও হোক, যাদের কিচ্ছু নেই, তারা যেন আমাদের আশ্রমে ওই হরিধাম হরিধামে সবাই যেন আসতে পারে। আমি এখন এত বছর করার পরে আমি ওখানে এমন একটা সিচুয়েশন বানিয়েছি যে কি একশো জন ওখানে পঞ্চাশের উপরে মহিলারা যাদের কেউ নেই, তারা আমাদের মায়ের মতন ওখানে থাকতে পারবে। তো আমাদের তো দেখো সব কিছু তো খালি ইচ্ছা দিয়ে হয় না বা নিজের প্রাণ শক্তি দিয়ে হয় না, অনেক কিছুর জন্য লোক লাগে, টাকা লাগে, অনেক কিছু লাগে। হ্যাঁ, তার জন্যই আমি ফিল্মস, বই, মিউজিক অনেক কিছুই আমি তার জন্য বানাই, সো that ওটা দিয়ে কিছু আসুক, আসে যতটা দরকার একটুখানি ওটা দিয়ে ওরকম হয়। কিন্তু আমিও চাই যে আরও লোকেরা যেন আসুক ওখানে, এসে নিজের শতযুগী ধর্ম পালন করুক। কেন ওদের জন্য তো দেখো, যার কেউ নেই তাদের জন্য কারা, তাদের কে দিতে পারবে? যে জানে পাওয়া, পাওয়ার আনন্দ, যে যে পেয়েছে তার সুখটা যে জানে, সেই ওর জন্য করতে পারবে যার কেউ নেই তাদের জন্য তারাই করতে পারবে। তো আমি এমন ভলেন্টিয়ার্সও আমি চাই যারা এই শতযুগের এই যে হরিধাম এখানে কাজ করতে পারুক। আমার লক্ষ্মীও দরকার যে এখানে যাতে ওদের যেন, আমাদের তো বেশি একটা চাহিদা কিছু নেই, আমরা খুব সিম্পল খাই, আমরা খুব সিম্পল থাকি, কিন্তু বেসিক ইলেকট্রিক বিল যাতে দেওয়া যায়, আমাদের বেসিক ট্যাক্সগুলো যেন আমরা দিতে পারি ওখানকার, কেন সবই তো টাকার, এখান থেকে আমাদের থেকেও ভালো রকম টাকা আদায় হয়। তাছাড়া ওদের যেন খাওয়া, বেসিক খাওয়া যেন দেওয়া যায়। বেসিক একজন কলিযুগী বা অধর্মীর বেসিক আর একজন শতযুগীর বা ধার্মিক ধর্মের পথে যে হান্ড্রেড পার্সেন্ট, তার বেসিকের ভেতরে পার্থক্য আছে। যেন তোমাকে একটা সিম্পল এক্সাম্পল দিই, আমরা সমুদ্রের নুন খাই না, আমরা সন্দক নুন খাই। আমরা মানে আমাদের পুরো হরিধামের পরিবার। তো এরকম অনেক কিছু আছে, অনেক কারণ আছে। তো এই সব কিছু তো আস্তে আস্তে ক্রমশ প্রকাশ্য। তো তারপরে ওদের যে বেসিক কাপড় জামার দরকার, ওদের ওদের যা যা বেসিক পুজো হলে একটা কাপড়ের কিংবা একটু কিছু একটু ভালো কিছু হওয়া বা আরও অনেক কিছু বেসিক জিনিসের দরকার হয়। ওরা সব পৃথিবীর যত মহিলা যারা পঞ্চাশ বছরের উপরে আর যারা আনওয়ান্টেড, আনলাভড, ডেস্টিটিউট বা যারা ষাটের উপরে বয়স্ক লোকেরা, তারা আমার শুধু আত্মীয় না, তারা তোমাদেরও আত্মীয়। সবার, তোমার, তোমার বন্ধুদের, তোমার রিলেটিভসদের, তোমার সন্তানদের, তোমার পিতামাতাদের, সবার। তারাও যতটা তারা যতটা আত্মীয়, আমারও তারা অতটাই আত্মীয়। আমি করছি, তুমি করছো না, হয়তো তোমাদের মধ্যে কেউ করছে, সবাই তো না। আর তো তাই জন্য ওর জন্য আমাদের দরকার হয়। তো এই তোমাকে যে বললাম হরিধাম, এইটাও কিন্তু একটা লাইফস্টাইল। যে শতযুগের পথে চলে সে শুধু নিজেরটা ভাবে না, নিজের পরিবারেরটা শুধু ভাবে না, সে জানে যে কি আমার পুরো পৃথিবীর সব মানুষ, স্পেশালি যারা অসহায়, যাদের কেউ নেই, যাদের জন্য কেউ করে না, যাদের কাছ থেকে লোকেরা চোখ ঘুরিয়ে চলে যায়। অনেক তো বাঙালিরা আছে যারা হয়তো দেখছে আমার এই ভ্লগ পড, যারা এই নোংরা, এই খারাপ, এই সব কিছু থেকে পালিয়ে তারা বিদেশে চলে গেছে, আর করছেও তো নিজেদের মা বাবার জন্য শুধু, বা নিজেদের আত্মীয় স্বজনদের জন্য শুধু বাংলায়, বা হয়তো আরও কিছু করছে। তো ওদেরও তো জন্য কেউ, যেরকম যেমন আমি নিজের মাকে একবার বলেছিলাম যে কি তোমার তো ভেবে নাও আত্মীয় স্বজন আছে, তোমার সন্তান আছে, তোমার পাড়া প্রতিবেশী আছে। এখন আজকাল পাড়া বসি প্রতিবেশী তোমার খারাপটাই ভাববে বেশি ভালোটার থেকে, তো আত্মীয় স্বজনদের কাছে সময় হয় না, বাট স্টিল তোমার টাকা আছে, তোমার পেনশন আছে, তোমার অনেক কিছু আছে। ভাবো তো ওদের কি হবে যাদের কেউ নেই, কিচ্ছু নেই। এই বর্ষাকাল এখন চলছে আমাদের এখানে, আর যাদের কেউ নেই, কিচ্ছু নেই, মানে ওদের ভেতরে যারা তুমি দেখতে পাচ্ছ রাস্তায়, তারা তো ওরা যারা বিজনেস করছে, ভিখারির বিজনেস করছে, কিন্তু তারাও তো অনেক আছে যাদের কেউ নেই, কিচ্ছু নেই। তারা অসহায় হয়ে বর্ষার ভেতরে একটা পাতলা কাপড় পরে কাঁপছে। যারা রাস্তায় অসহায় হয়ে অসুস্থ হয়ে, যে একজন মহিলা বয়স্ক তোমার মায়ের মতন, সে বসে বসে কাঁপছে, সে কষ্টে কাপড়ের ভেতরেই পেচ্ছাপ পায়খানা করে দিচ্ছে। তাদের জন্য কে করবে তুমি ছাড়া? তুমি করছো না তো তোমার কাজটাও আমাদের করতে হচ্ছে, কিন্তু তুমি করবে না কেন? তোমার তো ওই বোধ নেই, ওই বুদ্ধি নেই। কেন? হয়তো তুমি এই ঘোর কলিযুগে একটা রাক্ষসের মতন জীবন যাপন করছো, একটা অসুরের মতন জীবন যাপন করছো, কিন্তু মানুষ তো হতে হবে, এই হুঁশটা তো আসতে হবে মানুষের। তুমি জানো, শতযুগী হওয়া, ধর্মের পথে হান্ড্রেড পার্সেন্ট চলাই একটা মানুষের কাজ। একটু নিচে হয়ে গেলে, ধর্মের থেকে হান্ড্রেড থেকে একটু পার্সেন্ট থেকে নিচে হয়ে গেলে বা অধর্মের পথে চলে, তারা মানুষ না, তারা পিচাস, রাক্ষস, অসুর। তোমাকে এখন জানতে হবে, তোমাকে বুঝতে হবে, তুমি কি সেই পিচাস, রাক্ষস, অসুর হয়েই থাকবে, অপূর্ণ মানুষ হয়ে থাকবে, অপূর্ণ মানব হয়ে থাকবে, না সত্যিকারে মানুষ হতে পারবে? আমার যে প্রথম ফিল্ম, যেটা যার ভেতরে মুনমুন সেন, অর্জুন চক্রবর্তী, সব্যসাচী চক্রবর্তী এরা কাজ করেছিল, আর যে ফিল্ম অনেক ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ডস পেয়েছিল, এই চ্যানেলেও আছে সেই ফিল্মটা, মাই কর্মা বা কলকাতার কালী। তার মধ্যে আমার জীবনের প্রথম গান বাংলা বাংলায় যে ফিল্মের জন্য আমি লিখেছিলাম, সেটা হচ্ছে আমি মানুষ হবার করি দাবি, তবে মানুষ কি তা বুঝি না হিরে। এই গানটা এই চ্যানেলেও আছে, যদি পারি আমি তাহলে ওই লিঙ্কটা দিয়ে দেবো, কিন্তু কেন তুমি নিজেও খুঁজে নিতে পারো যদি তোমার গরজ থাকে। তো তুমি এটাই জানবে যে মানুষ হওয়াটাই হচ্ছে পরিচয়, শতযুগীর পরিচয়। তো তুমি এখনও যদি এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো, করো না, কারো কিছু আসে যায় না, কিন্তু তুমি নিজের ফিলিংসটা, পজিটিভ ফিলিংসটা, তোমার ধর্মের ফিলিংসটা তুমি নিচে কমেন্ট বক্সে লিখো যেন। দুনিয়াতে অলরেডি এত ট্রলার্স আছে, অলরেডি এত নেগেটিভিটি আছে, অলরেডি এত অধর্ম আছে, তুমি নিচে কমেন্ট বক্সে কিছু অধর্মের জিনিস কিংবা ট্রলিং কিছু করে দিলে তোমার পরিচয়ই শুধু লোকেরা জানতে পারবে, আর কিছু না। তাই আর বেশি দিন নেই, তোমার জীবনটা যে কত ছোট, ছোট্ট এই জীবনটাতে করো কিছু বড়। তো একটা জিনিস মাত্র করো আমার রিকোয়েস্টে, যে এই ভ্লগপডটা তুমি যত ভারতে, বাংলাদেশে বা বিদেশে যত হিন্দু বাঙালি আছে সবার কাছে এই ভ্লগপডটা শেয়ার অবশ্যই করো। তাতে পৃথিবীর মনুষ্যত্বের অনেক লাভ হবে।
Human, alive, human, dead, finish. Have you been a human being yet?
শুধু আমার আমি, শুধু আমার, শুধু আমি, ছাড়ো বন্ধু, ছাড়ো বন্ধু, আমি আমি।
শান্তি শান্তি শান্তি।